আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মামুন মিয়া। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো গর্ভকালীন সময় নারীদের পরিচর্যা সম্পর্কে। গর্ভধারণ নারীদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। অনাগত সন্তানকে যেন সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসতে পারে, অর্থাৎ সুস্থ সবলভাবে ডেলিভারি করতে পারে, এজন্য তারা অনেক বেশি চিন্তিত এবং দুশ্চিন্তাগ্রস্ত। এসব কথা চিন্তা করেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা নারীদের গর্ভকালীন সময়ের পরিচর্যাকে কয়েকটা ভিজিটে ভাগ করেছে। সেগুলো হলো, প্রথম আঠাশ সপ্তাহে প্রত্যেক মাসে একটা করে, পরবর্তী আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহে প্রত্যেক মাসে দুইটা করে, ছত্রিশ থেকে পরবর্তী ডেলিভারি পর্যন্ত প্রতি সপ্তাহে একটা করে ভিজিট সাধারণত ঠিক করে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের যে সকল নিম্ন আয়ের দেশ রয়েছে তারা সাধারণত এতগুলো ভিজিট দিতে পারে না। এজন্য বাংলাদেশের মতো দেশে দেশের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা কমপক্ষে চারটা ভিজিট নির্ধারিত করে দিয়েছে। সেগুলো হলো প্রথম চার মাসে, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব একটা ভিজিট নিতে হয়, ছয় থেকে সাত মাসের মধ্যে একটা, আট মাসে একটা এবং নয় মাসে একটা। প্রত্যেকবার ভিজিটের সময় নারীদের কতগুলো নির্দিষ্ট জিনিস এবং দেখা হয় এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। তার মধ্যে প্রত্যেকবার ভিজিটের সময় ব্লাড প্রেশার এবং ওয়েট দেখা হয়। পরীক্ষা নিরীক্ষার মধ্যে মিনিমাম ব্লাডের হিমোগ্লোবিনের পরিমাণ এবং প্রস্রাব পরীক্ষা করা হয়, অর্থাৎ প্রস্রাবের মধ্যে সুগার ঠিক আছে কিনা বা সুগারের উপস্থিতি আছে কিনা, আমিষের উপস্থিতি আছে কিনা, এগুলো দেখা হয়। এগুলো দেখার গুরুত্ব কী? এগুলো দেখলে এগুলো দেখে সাধারণত আমরা ঝুঁকিপূর্ণ মা নির্বাচন করতে পারি। অর্থাৎ এ সকল প্যারামিটারের মধ্যে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে তাহলে আমরা সাধারণত সে সকল মায়েদেরকে ঝুঁকিপূর্ণ মা হিসেবে বিবেচনা করি। এখন আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে সকল ভিজিট আমরা কোথা থেকে নিতে পারবো। এগুলো আপনি প্রাইভেট থেকে বা সরকারি যে কোনো মেডিকেল থেকে, সরকারি যে কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। প্রাইভেটে নিতে গেলে ডাক্তার এবং প্রাইভেট প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে ফি নির্ধারিত হয়, কিন্তু সরকারি প্রতিষ্ঠান থেকে নিতে গেলে আপনাকে সাধারণত কোনো ফি দিতে হবে না। অর্থাৎ বাংলাদেশ সরকারের যে সকল স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়েছে, মেডিকেল কলেজ থেকে শুরু করে প্রাইমারি স্বাস্থ্যসেবা কেন্দ্র, অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য সাব সেন্টার, কমিউনিটি ক্লিনিক, সব জায়গা থেকে আপনি এই সেবাগুলো ফ্রি ফ্রি নিতে পারবেন। তাই আমাদের অনাগত সন্তানরা যেন সুস্থ সবলভাবে নিরাপদে পৃথিবীতে আসতে পারে, এ সকল বিষয়ের দিকে লক্ষ্য রেখে আমরা আমাদের আশেপাশের মা বোনদেরকে উদ্বুদ্ধ করব যেন তারা প্রসবকালীন গর্ভকালীন সময়ের পরিচর্যাগুলো সঠিক সময় এবং সঠিকভাবে নিয়ে থাকে। গর্ভকালীন সময়ের পরিচর্যা বা ভিজিট সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমি আমাদের যথা আমার যথাসাধ্য চেষ্টা চেষ্টা করব ইনশাআল্লাহ।